নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন চূড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমি তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। আজকের পর্বে বাংলার এমনই একটি গ্রামের চিত্র আপনাদের কাছে তুলে ধরব।
Welcome to our channel love to ট্রাভেলের একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। Good morning. আজ 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। আমরা বেরিয়ে পড়েছি একটি নতুন গন্তব্যে, ক্যানিংয়ের Dabu গ্রামে। এই Dabu গ্রামই আজকের পর্বে আমরা এক্সপ্লোর করব। তো এই Dabu গ্রাম পর্যন্ত আমরা কিভাবে আসলাম, কি সেই যাত্রা, তো চলুন প্রথম থেকে শুরু করা যাক।
ঠিক সকাল 9:10 নাগাদ পৌঁছে গেলাম canning স্টেশনে। আর আজকের যাত্রা শুরু করব এই canning স্টেশন থেকেই। সকাল 7:42-এ শিয়ালদহ canning লোকাল ধরেছিলাম বাঘাযতীন স্টেশন থেকে। বাঘাযতীন থেকে আমাদের সময় লেগেছিল প্রায় 40 মিনিট। ট্রেনের ভাড়া পড়েছিল জনপ্রতি 10 টাকা করে। শিয়ালদহ থেকে ভাড়া পড়বে 15 টাকা। canning স্টেশনে নেমে স্টেশনের মধ্যেই জলখাবার খেয়ে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরিয়ে মিনিট দুই হেঁটে চলে এলাম canning বাসস্ট্যান্ড রোডে। সেখান থেকেই সাতমুখী যাওয়ার অটোতে চেপে পড়লাম।
আমরা কিন্তু সাতমুখী মোড়ে পৌঁছে গেছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ওপারে কিন্তু আমাদেরকে canning স্টেশন থেকে অটো করে আমরা সাতমুখীতে চলে এসেছি। আমাদের যে গন্তব্য, সে গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু টোটো বা অটো ধরে নেব।
টোটোতে সাতমুখী থেকে Dabu যেতে যেতে নজর কাড়ল বাংলার সবুজ পল্লী প্রকৃতি। সকালের প্রখর রোদ থেকে নিস্তার দিচ্ছিল রাস্তার দুধারে থাকা গাছগাছালিরা। এক অদ্ভুতভাবে হাতছানি দিচ্ছিল গ্রাম বাংলা ও সবুজে ঘেরা পল্লী প্রকৃতি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম Dabu.
যেখানটায় আপনারা নামবেন সেখান থেকেই কিন্তু Dabu আসার জন্য অটো এবং টোটো পেয়ে যাবেন। আমরা টোটো করে এসছিলাম, টোটো আমাদেরকে কিন্তু এই মোড়টাতে নামিয়ে দিল। এবং আমাদের কাছে তথ্য ছিল সাতমুখী থেকে Dabu আসতে টোটো ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা করে। আমাদের থেকে কিন্তু 12 টাকা নেওয়া হলো। এবার এখান থেকে আমরা কিন্তু সোজা হেঁটে মেন যেটা Dabu Picnic Spot রয়েছে সেটা আজকে কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। Welcome to Dabu. আমরা এই মুহূর্তে রয়েছি Dabu ইরিগেশন ক্যাম্পাসের সামনে। আর এই ইরিগেশন ক্যাম্পাস কিন্তু বর্তমানে বন্ধ। বর্তমানে বন্ধ বলতে কোভিডকালীন যে সময়টা ছিল তখন থেকেই কিন্তু এই ইরিগেশন ক্যাম্পাস কিন্তু বন্ধ রয়েছে আপাতত। তাই গেট বন্ধ, ভেতরে আমরা প্রবেশ করতে পারছি না। আর এই পাশটা দিয়ে আমরা একটু চলে যাব, এখানটা দিয়ে গেলেই কিন্তু Dabu Picnic Spot. আর এই Dabu হচ্ছে ক্যানিংয়ের একটি ছোট্ট গ্রাম। আপনারা যারা গ্রাম্য পরিবেশটাকে উপভোগ করতে চাইছেন তাদের জন্য কিন্তু আদর্শ জায়গা হচ্ছে এই Dabu. কিন্তু আজকে আমরা একটু ভুল সময় চলে এসেছি, কারণ অনেকটা গরম পড়ে গেছে, অনেকদিন টানা বৃষ্টির পর যে গরম পড়লে যা অবস্থা হয়, তাই আজকে কিছু করার নেই, সেই মানে গরমের সেই রোদের দাবদাহের মধ্যেই কিন্তু আমাদেরকে আজকের শ্যুটটা বা আজকের পর্বটা আমাদেরকে করতে হবে। তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন Dabu. আপনাদেরকে যেরকম বললাম, ইরিগেশন ক্যাম্পাসের পাশ দিয়ে যে রাস্তাটা চলে এসেছে সেই রাস্তাটা ধরে কিন্তু আমরা এখানটাতে চলে এসেছি। আমরা সম্পূর্ণটাই ঘুরে দেখব। আপাতত এই পাশ দিয়ে নেমে ওই দূর থেকে কিন্তু ম্যানগ্রোভ অরণ্যটা দেখা যাচ্ছে, সেখান পর্যন্ত আমরা চলে যাব। এবার এই যে Dabu গ্রাম, এখানটা দেখার মতো কিন্তু সেরকম কিছুই নেই। শুধুমাত্র হচ্ছে যে শহর বা শহরতলির যে একটা প্রদূষণযুক্ত যে পরিবেশ, সেখান থেকে যদি আপনারা নিস্তার পেতে চান এবং একটা সুন্দর ভালো মানে অক্সিজেন নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই Dabu গ্রাম হচ্ছে একদম এক কথায় এক নম্বর। তো সে যাই হোক, আমরা কিন্তু আজকে Dabu গ্রামটা ঘুরবো, আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি। এখান দিয়ে গেলে যেরকম সোজা এ পাশটা চলে যাচ্ছি, আর এটা কিন্তু ইরিগেশন ক্যাম্পাসের পেছন দিকটা, এখানটা দিয়েও কিন্তু যাওয়া যাবে। আমরা এখানটাও দেখবো, এখানটাও ঘুরবো। আপাতত আমরা ওই সামনে থেকে ঘুরে আসছি। সোজা রাস্তাটা ধরে কিন্তু চলে এলাম। আর এই দুপাশ জুড়ে কিন্তু ম্যানগ্রোভ, পুরো ম্যানগ্রোভ অরণ্যে কিন্তু ভরা এই গ্রামটা। আর কিন্তু ছোট ছোট করে কিন্তু মাছের ভেড়ি করে রাখা আছে, যেখানে মাছ চাষ করা হয়। বলবো খুবই সুন্দর পরিবেশ। আজ যেহেতু রোদটা খুবই বেশি, সেই জন্য কিন্তু আমরা সেইভাবে এনজয় করতে পারছি না। আমরা যেহেতু সকাল দিকে এসেছি, বিকেল দিকে এলে হয়তো যখন রোদটা পড়ে যাবে তখন আরও ভালোভাবে এনজয়টা করতে পারতাম। খুব ভালোভাবে কিন্তু আমরা গ্রামটাকে উপভোগ করছি। আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে আর কি কি দেখতে পাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। সেরকম কিছুই নেই, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধুই খালি ম্যানগ্রোভ অরণ্য আর দেখতে পাবেন মাছের চাষ। এইটুকুই কিন্তু আছে এই Dabu গ্রামে দেখার মতো। আপনারা যদি Dabu গ্রাম ঘোরার প্ল্যান করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু শীতকালে প্ল্যান করবেন, আর না হলে বর্ষাকালে, কারণ এই যে গরম, এই যে রোদ, এর মধ্যে কিন্তু আমাদের ঘুরতে সত্যিই খুব অসুবিধে হচ্ছে। আর এইটা যেহেতু বেসিক্যালি Picnic spot, শীতকালে তো পিকনিক হয়ই।
এবং এখানে নির্দিষ্ট করে কোনো পিকনিক স্পট নেই। এই সামনে যে ইরিগেশন ক্যাম্পাসটা রয়েছে তার আশেপাশে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গা চয়েস করে সেখানে পিকনিক করতে পারবেন। আমরা আপনাদেরকে আগে থেকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যাতে পিকনিকের প্ল্যান করতে আপনাদের সুবিধে হয় শীতকালে। আমরা এখানে ম্যানগ্রোভ অরণ্যের ভেতর দিয়ে আস্তে আস্তে একটা ঘরের মতো করা রয়েছে। এখানে যারা মাছ চাষ করে তারাই এখানে বেসিক্যালি থাকে। তো এখানে একজন দাদা ছিলেন, উনি আমাদেরকে দেখলেন এবং আমরা যেহেতু বললাম যে আমরা কোথাও খাওয়া দাওয়া করতে চাইছি বা এরকম রিকোয়েস্ট করলাম, তো উনি মানে বেরিয়ে চলে গেলেন। ওনাকে আমরা অনেক রিকোয়েস্ট করলাম যে আপনিও থাকুন, কিন্তু উনি আমাদেরকে এটা ছেড়ে দিলেন, বললেন যে না আপনারা থাকুন, কোনো ব্যাপার না। তো এখানটা আসলে এমনিতে তো কোনো সেইভাবে খাওয়া দাওয়া মানে ব্যবস্থা নেই, যেহেতু এটা একটা গ্রাম। আমি বাড়ি থেকে কিছু খাবার বানিয়ে এনেছি এবং তাছাড়া কিছু শুকনো খাবার আমরা রেখেছি, যেরকম ফল, চিড়ে ভাজা, এই ধরনের কিছু খাবার রেখেছি। আপনারা যদি এরকম মানে পিকনিক সিজনে না হয়ে অন্য সময় ঘুরতে আসেন, আপনাদেরকেও আমি বলবো, রেকমেন্ড করব, আপনারাও কিন্তু এরকম শুকনো খাবার ক্যারি করবেন, নাহলে কিন্তু এখানে আসলে খুব সমস্যায় পড়তে হবে। আর আমি বাড়ি থেকে কি খাবার নিয়ে এসেছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি বাড়ি থেকে ডিম আর আলু দিয়ে, কারণ আমার অন্য কোনো ভেজিটেবল সেইভাবে ছিল না, তো আমি ডিম আর আলু দিয়ে কিন্তু একটা ভাত ভাজা, আমরা বাঙালিরা বলে থাকি আগের দিনের ভাত, সেটাকে সকালবেলা একটু ডিম দিয়ে ভাজা করা, পেঁয়াজ আর আলু দিয়ে, সেটাই কিন্তু করে নিয়ে এসেছি। এবার যেখানটাতে আমরা বসেছিলাম, যে ভদ্রলোক আমাদেরকে অ্যালাউ করলেন যে ওনার ওখানটায় আমরা বসতে পারি বা খাওয়া দাওয়া করতে পারি, উনি চলে গেছেন। এবার ওনাকে কোনোভাবে আমরা দেখতে পাচ্ছি না, ওনাকে যে বলে যাব, ধন্যবাদ জ্ঞাপন করব, তারও কোনো অবকাশ নেই। তো এটাই দেখলাম যে এখানকার লোকজন খুবই মানে আমরা যে একটা অপরিচিত লোক, তাও আমাদেরকে খুব সুন্দরভাবে ছেড়ে দিল। মানে এখানে তো ওনার জিনিসপত্র রয়েছে না, উনি থাকছেন, জিনিস চুরি হয়ে যাওয়ারও ভয় আছে, কিন্তু সেটা কোনো ব্যাপার না। অতিথি আপ্যায়নের যে ব্যাপারটা সেটা কিন্তু খুব আছে, ভালোভাবেই রয়েছে। ও আস্তে আস্তে আপনাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আমরা যে canning স্টেশন থেকে বেরিয়ে সাতমুখী আসার জন্য অটোতে চেপেছিলাম, সেই অটোর কিন্তু একটা মানে অন্যরকম দৃষ্টান্ত আমরা দেখলাম। আমরা সাধারণত যারা কলকাতায় অটো চড়ি, আমরা কিন্তু জানি যে পেছনে কিন্তু তিনজন বসে। হ্যাঁ, নিদেন পক্ষে সামনের দিকে কখনো সখনো তিনজন হয় বা জেনারেলি দুজনই থাকে, মানে সামনে তিনজন তাও মানিয়ে নেওয়া যায়, কিন্তু পেছনে তিনজন নয় কিন্তু চারজন। মানে এটা আমার কাছে খুব মানে একটা অন্যরকম ব্যাপার হলো। এবার আমরা কিন্তু চারজন সেইভাবেই বসে আসছিলাম, মানে আরেকজন সামনে হওয়ার অপেক্ষা ছিল, কিন্তু একজন প্যাসেঞ্জার আসছিল না বলে সেই ক্ষেত্রে মানে আমরা সবাই মিলে রিকোয়েস্ট করলাম যে অটো ছেড়ে দেবো, আমরা অল্প বেশি করে টাকা ভাড়া দিয়ে দিচ্ছি। তো 17 টাকা ভাড়া হয় সাতমুখী আসার জন্য, 17 টাকার জায়গায় 20 টাকা ভাড়া দিয়ে আমরা সাতমুখী পর্যন্ত চলে এসেছি। তো তখন আমরা পেছনে ভালোভাবে তিনজন বসেছি, না হলে 17 টাকা ভাড়া দিয়ে আসতে হলে কিন্তু আপনারাও যদি আসেন তবে কিন্তু চারজন করে হয়। মানে এই জিনিসটা আমি কোথাও দেখিনি যে পেছনে অটোতে, মানে অটোর যে পেছনের যে সিট থাকে সেই সিটে চারজন করে বসছে। তো সেটা আমার কাছে ক্যানিংয়ের খুব মানে একটা কি বলবো মানে আশ্চর্যজনক জিনিসই বলবো সেটা লেগেছে। দরকার হলে 17 টাকা ভাড়ার জায়গায় আপনি 20 টাকা বা 25 টাকাই নিক, কিন্তু তিনজন মানে আসাটাই ঠিক, কারণ চারজন ওভাবে মানে অসম্ভব। মানে আমরা যখন প্রথম বসেছি চারজন বসাই যাচ্ছে না কোনোভাবে, মানে খুব যে আমাদের মানে দেহ বলবো যে খুব মানে হেভি ওয়েটেড লোকজন ছিলাম তাও নয়, নর্মাল ওয়েটের লোকজনও কিন্তু কোনো রকমভাবেই সেখানে চারজন বসা যাচ্ছে না। চারিদিক তো শুধুই খালি ঘন জঙ্গল আর ম্যানগ্রোভ অরণ্য, তো এর মাঝখানে তো কোনো মানে ছায়ার তো কোনো অবকাশই নেই। আর একদম এখন বাজে দুপুর 12টা, আর যাকে বলে মাথার উপর সূর্য। প্রচুর গরমে আমাদের মানে ঘুরতে ভীষণই কষ্ট হচ্ছে। তো এই একটা জায়গা পেলাম যে বটগাছ রয়েছে, এবং বটগাছ কিন্তু এতটা জায়গা জুড়ে রয়েছে, মানে এ পাশটা আর এবং ও পাশটা জুড়ে খুব ভালোভাবে কিন্তু ছায়া দিচ্ছে। তো এখানটা একটু দাঁড়িয়ে মানে অনেকটা রোদের থেকে নিস্তার পেলাম। আমাদের ওপাশটা ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে, আর আমরা এখন রয়েছি একদম ইরিগেশন ক্যাম্পাসের পেছন দিকটায়। আর এ পাশটা থেকেও পুরো দেখা যাচ্ছে মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। আর এখানটাতে কিন্তু একটা ক্যানেল টাইপ করা রয়েছে যেখান দিয়ে জল পাস হয়ে যাচ্ছে। এবার এই যে ক্যানেলটা রয়েছে, ক্যানেলটার এখানটাতে একটা বাঁশ টাইপের দেওয়া রয়েছে, এখানটা দিয়ে ওপারে যেতে হবে, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না। আমাদের ক্যামেরা পার্সন ওখানটা দিয়ে পার হবে। আমাদের ক্যামেরার চোখ দিয়ে আর কি কি দেখা যাচ্ছে Dabu গ্রামকে, আর কি কি ক্যামেরার চোখ দিয়ে এক্সপ্লোর করছি আমরা, সেটাই আপনারা দেখতে থাকুন।
এই ছোট্ট ক্যানেলটি পার হওয়ার পরও সেই চেনা ছবি। আমি ঘুরছি আর ক্যামেরায় সেই দৃশ্য বন্দি করছি। এখানে অনেকগুলোই জল পাসিংয়ের ব্যবস্থা রয়েছে এরকমভাবেই। আর সেই সময় চোখ পড়ল একটি নৌকোর দিকে। আমি মনে মনে ভাবছিলাম, এমন একটি পরিবেশে নৌবিহার করলে মন্দ হয় না, কিন্তু আশেপাশে কাউকেই দেখছিলাম না। ওই কথায় আছে না, কি যেন বলেছিলেন বাদশা খান, সাচ্চে দিল সে কুছ মাঙ্গো তো না, পুরো ডায়লগটা চলুন তার মুখ থেকেই শোনা যাক।
कहते हैं, अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
আমার ক্ষেত্রেও একদম তাই হলো। হঠাৎই আমানত ভাইয়ের আগমন ঘটল। উনার সাথে হালকা আলাপচারিতার পর নিজের মনের কাঙ্ক্ষিত ইচ্ছাটা প্রকাশ করেই ফেললাম। আর আমানত ভাইও রাজি হয়ে গেলেন নৌবিহার করানোর জন্য।
আমি কিন্তু ফাইনালি ক্যানেল পার হয়ে কিন্তু এপারে আসতে পেরেছি, যেটা আপনাদেরকে বলেছিলাম যে আমার পক্ষে সম্ভব না, আমি কিন্তু সেই অসাধ্য সাধন করে ফেলেছি। যাই হোক, সেই অসাধ্য সাধন করে এখানে একজন দাদার সঙ্গে আলাপ হলো। সেই দাদার নাম হচ্ছে আমানত, এবং আমানত দাদা কিন্তু ওনার নৌকো করে আমাদেরকে ঘোরাবেন বললেন। তো আমরা সেই নৌকো করে কিন্তু এই পুরো ম্যানগ্রোভ অরণ্যটা কিন্তু আজকে ঘুরে দেখব। যেহেতু দাদার মানে নৌকোর সেই ইঞ্জিন খারাপ হয়ে গেছে, মেশিনের নৌকো, তো দাদা হাত দিয়ে চালাচ্ছে, সেই জন্য বেশি দূর আমরা যাব না, একটুখানি কিন্তু আমরা এই অঞ্চলটা ঘুরে দেখব।
মাতলা নদীর উপর দিয়ে চলেছি, দুদিকে শুধুই সবুজ ম্যানগ্রোভ আর তার মাঝখান দিয়ে নৌবিহার, এক অন্য মাত্রার অ্যাডভেঞ্চার। থাক, আমি আর কিছু বলছি না, এমনিতেই অনেকজন কমেন্ট করে জানিয়েছেন আমি নাকি প্রচুর কথা বলি, তাই আপনারা এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করুন আমাদের এই ভিডিওর মাধ্যমে।
আর আমরা যেটুকু সময় ঘুরলাম মানে দারুণ এক্সপিরিয়েন্স। কারণ আমি এমনিতেই আপনাদেরকে এর আগেরও কিছু পর্বগুলোতে বলেছিলাম যে আমি জল ভীষণ পছন্দ করি, নদীটাকে উপভোগ করা এবং সেই নদীতে নৌবিহার মানে দারুণ এক্সপিরিয়েন্স। তো আমি বলবো আপনারা যদি শীতকালে আসেন পিকনিক করতে, তখন তো অবশ্যই নৌবিহারের ব্যবস্থা থাকবে, আপনারা অবশ্যই এই এক্সপিরিয়েন্সটা একদম মিস করবেন না। আমরা কিন্তু এইরকম মানে নৌবিহারের এক্সপিরিয়েন্স কিন্তু এর পূর্বে আরেকটা পর্বে কিন্তু নিয়েছিলাম, পারমাদান গিয়েছিলাম বিভূতিভূষণ অভয়ারণ্য, সেখানে কিন্তু ইছামতি নদী ছিল, সেই ইছামতি নদীতে কিন্তু আমরা নৌবিহারের এক্সপিরিয়েন্স নিয়েছিলাম। আর আজকের পর্বে আমরা এক্সপিরিয়েন্সটা নিচ্ছি মাতলা নদীর। এবার আপনারা যদি সেই পর্ব দেখেননি, মানে পারমাদানের যে ভিডিওটি, সেটা যদি আপনারা না দেখে থাকেন, তবে আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে অনায়াসে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু দারুণ নৌবিহারের এক্সপিরিয়েন্স নিলাম। আর দাদা আমাদেরকে, আমরা এই খালটা আমি পার হয়ে ওখানটায় গিয়ে ওখান থেকে কিন্তু আমরা নৌকোতে উঠেছিলাম, ওঠার পর কিন্তু আমাদেরকে এই জায়গাটাতে এসে নামিয়ে দিল। তো খুব ভালো আমাদের দাদা, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। মানে এরকম মানুষ এখনকার দিনে পাওয়া খুবই দুষ্কর, যে এখনও যে পৃথিবীতে অনেক ভালো মানুষ রয়েছে সেই জন্যই কিন্তু পৃথিবীটা আজকে এত সুন্দর। তো আমরা মোটামুটিভাবে Dabu গ্রামের এই অংশটা তো আমাদের ঘোরা হয়ে গেল। এবার ইরিগেশন ক্যাম্পাসের সামনের দিকটায় যাব, সেখানটায় আর কি কি ঘোরা যাচ্ছে বা আর কি কি দেখার রয়েছে সেটা আমরা কিন্তু এক্সপ্লোর করব। এখানে কিন্তু সেইভাবে যে নৌবিহারের ফিক্সড রেট রয়েছে বা সেরকম কোনো ব্যাপার নেই। আমরা ভালোবেসে মানে আমাদের ইচ্ছে হলো যে দাদাকে কিছু একটা দেওয়া দরকার, আমাদের যেটুকু সাধ্য সেটা দিয়েছি। আপনারা যদি আসেন আপনারাও সেরকম বিবেচনা করে নেবেন এবং কথা বলে নেবেন, সেইভাবেই কিন্তু আপনারা এখানে নৌবিহারের আনন্দটা উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু ডাবুর মানে ইরিগেশন ক্যাম্পাসটা যে পাশটা রয়েছে সেই দিকটা কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে। আর এইখানটাতে কিন্তু আমাদেরকে ঠিক টোটো নামিয়ে দিয়েছিল। আর আমরা এই মুহূর্তে রয়েছি একটা ক্যানেলের উপর। আর এই দেখুন এখানে সুইচ গেট করে রাখা রয়েছে। এই সুইচ গেট এগুলো অনেকটাই ছোট। আমরা এর আগে কিন্তু আপনারা আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন গড়চুমুক 58 গেট, সেখানে কিন্তু অনেক বড় সুইচ গেট করা ছিল। আর এখানেও কিন্তু সেরকম সেই আদলেই একটু ছোট্ট করে কিন্তু এখানে সুইচ গেট করে রাখা আছে যে সময় সময় জল ছাড়া হবে। এবার আমরা এই মানে ব্রিজটা পেরিয়ে ও পাশটা আরেকটা গ্রাম রয়েছে, মানে ডাবুরই আরেকটা গ্রাম রয়েছে, সেই গ্রামটাতে আমরা যাচ্ছি। দেখা যাক আর কি দেখা যাচ্ছে সেই গ্রামে। ছোট্ট মতো সেখানে একটা দোকান পেয়েছি, সেখান থেকে একটু জল, কেক এসব কিনে নিলাম। এবার সেখান থেকেই সেখানকার গ্রামের লোকজনেরাই আমাদেরকে বললেন যে আপনারা তো ওপাশটায় গিয়েছিলেন, মানে ইরিগেশন ক্যাম্পাসটা ঘুরেছিলেন, সেখানটাতে তো আপনারা একসঙ্গে জঙ্গল এবং নদী দুটো দেখেছিলেন, এই পাশটাতে এলে কিন্তু খুব ভালোভাবে মাতলা নদীটা দেখা যাবে। তো মোটামুটি ওনাদের কথা অনুসারে মানে একটু হাঁটলেই পাওয়া যেত। তো আমি যেটা দেখলাম যে 1 কিলোমিটার মতো রাস্তা, আমাদের 20 মিনিট মতো সময় লেগেছে। তো এখানটায় এসে এই দেখুন মাতলা নদীটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর মাতলা নদীর সামনে দাঁড়িয়ে আছি মানে সত্যি একদম মাতাল করে দেওয়ার মতো হাওয়া বইছে এখানটাতে। তো খুব সুন্দর হাওয়া, মানে ওখানটাতে যেহেতু মানে প্রচণ্ড গরম আর রোদ ছিল, আর তখন তো খুব মানে একদম সকাল বা দুপুরবেলাটা ছিল, আর এখন যেহেতু প্রায় বেলা 3টে হয়ে গেছে, একটু রোদটা পড়ে গেছে, সেই জন্য সেই রোদের দাবদাহটাও যেরকম নেই, আর সেই সঙ্গে কিন্তু বাতাস বইছে, তো খুব ভালো লাগছে এখানটায় এসে। দেখতে পাচ্ছেন পুরো আপনাদেরকে যেরকম বললাম যে বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। তো আমরা ও পাশটা দিয়ে নদীটাকে খুব ভালোভাবে দেখলাম নদীর ধার দিয়ে এসে। আর এখানটাতে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে এবং মানে এক একটা জায়গায় কিন্তু এখানে মাছের ভেড়ি করে রাখা আছে যেখানে মাছ চাষ হয়। তো এই হচ্ছে Dabu গ্রামের মানে বৈশিষ্ট্য। যেহেতু এটা গ্রাম, এখানে আপনারা খাবার দাবারের যে রেস্টুরেন্ট বা হোটেল সেরকম কিছুই পাবেন না। তবুও এখানে কিন্তু ভেতরে দেখলাম যেটা ছোটোখাটো দোকান রয়েছে, মানে আপনারা শুকনো খাবার মানে পেয়ে যাবেন, যেরকম বিস্কিট হোক, কেক হোক, সেরকম পেয়ে যাবেন, জল সেগুলো পেয়ে যাবেন। তো আমরা যেহেতু আপনাদেরকে বললাম যে আমরা বাড়ি থেকেই কিছু শুকনো খাবার ক্যারি করছিলাম, তো সেটাই আমরা এখন আবার একটু মানে যেটা সকালবেলা কিছুটা খেয়েছিলাম আর একটা চিড়ে ভাজার প্যাকেট রয়েছে, সেটা আবার আমরা এখন খাবো। বিকাজি লাইট চিড়া, আমরা কিন্তু কোনো স্পন্সরশিপ পাইনি, তবু যেহেতু দেখিয়ে দিলাম তাই নামটা বলছি, কিন্তু এটা কিন্তু আমাদের নামটা বলা উচিত হয়নি। বিকাজি কোম্পানি প্লিজ স্পন্সর করুন আমাদেরকে। আমরা ইরিগেশন ক্যাম্পাসের রাস্তাটা দিয়ে যেরকম প্রবেশ করলাম, সেখানটায় আমরা দেখতে পেলাম বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য এবং তার সংলগ্ন হচ্ছে মাতলা নদী। আর মানে ইরিগেশন ক্যাম্পাস থেকে বেরিয়ে যে রাস্তাটা দিয়ে আপনাদেরকে দেখালাম যে আমরা ওখান থেকে সোজা ধরে মাতলা নদীর দিকে চলে এসেছি, সেখানটা কিন্তু মানে খুব ভালোভাবে সেখানটা থেকে মাতলা নদীটা দেখা যাচ্ছে। আর সেখানটাতেও কিন্তু রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ম্যানগ্রোভ অরণ্য এবং মাছের ভেড়ি। তো ও পাশটা দিয়ে এসে কিন্তু এই যে জায়গাটাতে আমরা এখন রয়েছি, এইটা কিন্তু হচ্ছে একদম প্রপার Dabu গ্রাম। মানে আপনারা যদি গ্রামের পরিবেশটাকে উপভোগ করতে চান যে গ্রামের বাড়িঘর কেমন হয়, গ্রাম্য পরিবেশ কেমন হয়, হ্যাঁ হতে পারে মেঠো পথ নেই, কংক্রিটের পথ, কিন্তু এখানে এসে যেই অনুভূতিটা হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে একটা গ্রাম্য পরিবেশ। তো এই ছিল কিন্তু আমাদের আজকের পর্ব। আপনাদেরকে একটা ছোট্ট গ্রাম পশ্চিম বাংলার দক্ষিণ 24 পরগনার canning অঞ্চলের একটা ছোট্ট গ্রাম হচ্ছে Dabu গ্রাম, সেটাই আমরা আজকে এক্সপ্লোর করলাম এবং পুরো গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখালাম। আপনারা যদি আসেন এইভাবেই কিন্তু একটা দিন এইভাবে গ্রাম্য পরিবেশ উপভোগ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।